আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আমাদের সাতকাহন ভূমি রিলেটেড বইটার প্রি অর্ডার চলতেছিল, 20 তারিখ পর্যন্ত প্রি অর্ডারের শেষ ডেট ছিল। তো প্রকাশকের মুদ্রণজনিত সমস্যার কারণে বইটা আপনারা 26 তারিখে হাতে পাবেন। তো এই জন্য আমরা 25 তারিখ পর্যন্ত প্রি অর্ডারটা বর্ধিত করেছি। তো যারাই এখনো অর্ডার করেননি, দ্রুত আপনারা অর্ডার করে নেবেন। তো অর্ডার করার জন্য কি করতে হবে এটা আর বলার অপেক্ষা রাখে না, আপনারা সবাই জানেন যে কিভাবে অর্ডারটা করতে হয়। তো যারাই জানেন না তাদের জন্য জাস্ট আমরা বলে দিচ্ছি, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে অথবা আমাদের ফেসবুকে ইনবক্সে মেসেজ দিবেন। সাতকাহন যেই পেজটা আছে, জাস্ট ফেসবুকে গিয়ে আপনি সার্চ করলেই সাতকাহন আমাদের পেজটা পেয়ে যাবেন, অথবা আমার নিজের যে আইডিয়া আছে ajimuddin, সেটাও পেয়ে যাবেন। সেখানে গিয়ে মেসেজ দিতে পারেন, অথবা সরাসরি হোয়াটসঅ্যাপে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে 01318971982, এই নাম্বারে আপনি যোগাযোগ করে সেখান থেকে কি করতে পারবেন, সরাসরি সেই হোয়াটসঅ্যাপে যদি আপনি ঠিকানাটা দিয়ে দেন, আর ওই নাম্বারে আমাদের বিকাশ আছে 550 টাকা আপনি বিকাশে দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো এই যেই জিনিসটা জাস্ট আপনাদের সামনে আমরা একটু তুলে ধরি, যেহেতু আমাদের 20 তারিখ পর্যন্ত প্রি অর্ডারটা ছিল, অনেকে অধীর আগ্রহে আছেন বইটা কবে হাতে পাচ্ছেন। তো তাদেরকে আমরা আন্তরিকভাবে দুঃখিত বলবো যে জাস্ট আর মাত্র কয়েকটা দিন অপেক্ষা করেন। আমরা 25 তারিখ পর্যন্ত প্রি অর্ডারটা বর্ধিত করেছি, মোটামুটি 24 তারিখ রাতেই আমরা বই হাতে পেয়ে যাব এবং সেখান থেকে আপনাদেরকে কুরিয়ার করে পাঠানো হবে। তো আমরা প্রি অর্ডারে 50%-এর মতো ডিসকাউন্ট দিচ্ছি। বাজার মূল্য হচ্ছে 950 টাকা, সেখানে 550, কুরিয়ার সম্পূর্ণ ফ্রি। তো আপনি এখনই অর্ডারটা করে দেন। জাস্ট যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপে আপনার ঠিকানা এবং ওই নাম্বারে বিকাশ করে ঠিকানাটা দিয়ে দিলেই হবে। অথবা যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন না, আমাদের ফেসবুক আইডিতে অথবা পেজে মেসেজ দিলে সেখান থেকেও আপনি পারবেন। আর এইটা হচ্ছে আমাদের সেই যে কাঙ্ক্ষিত বই, তার মলাটটা। তো এবার বইয়ের কাভারটা আমরা হার্ড পেপারে করেছি, যাতে অনেক দিন আপনার কাছে বইটা ভালো থাকে। আর যে সূচিপত্র, এটা আমরা অনেকবার দেখিয়েছি, যে সূচিপত্রটা দেওয়া আছে, ফেসবুকে দেওয়া আছে, পেজে দেওয়া আছে, আইডিতে দেওয়া আছে, সেখান থেকে আপনি দেখে নেওয়ার চেষ্টা করবেন। মূলত এখানে আমরা যে বিষয়টা আলোচনা করার চেষ্টা করেছি সেটা হচ্ছে যে ওভারঅল আমাদের বাস্তব জীবনে ভূমি আইন, জায়গা জমি, এটা ছাড়া বিবাহ, তালাক, উত্তরাধিকার রিলেটেড যে কমন প্রচলিত যে ভুল ধারণাগুলো আছে, যে জিনিসগুলো আমাদের জানা প্রয়োজন, সেই জিনিসগুলো আমরা অন্তর্ভুক্ত করার চেষ্টা করেছি। অলরেডি 2000 21 সালে সর্বপ্রথম আমাদের প্রথম ভার্সন এসেছিল, এরপরে 2023, এখন 2025, 2 বছর পরে আসলো। তো যাদের কাছে পুরাতন বইটা আছে তাদেরকেও আমরা সাজেস্ট করবো আপনি প্রি অর্ডারে সংগ্রহ করে রাখেন, যেহেতু বইয়ের অনেক কিছু আমাদেরকে চেঞ্জ করতে হয়েছে, নতুন জিনিস আমরা ইনক্লুড করছি, বিভিন্ন প্রকার খরচাপাতি আপনার চেঞ্জ হয়েছে। আপনার 550 টাকা আপনার কি হবে না, লস যাবে না। আপনি একটা সঠিক আইনি পরামর্শের জন্য 1000 টাকাও আইনজীবীকে দিতে হয়, সেই তুলনায় এই বইটা আপনার একটা সারা জীবনের গাইডলাইন হিসাবে থাকবে। বইটা এমন না যে আগামী 2-4 বছরে শেষ হয়ে যাবে। তো বইটাতে আমরা এবার যে কাজটা করার চেষ্টা করেছি সেটা হচ্ছে যে যেই খরচগুলো পরিবর্তনশীল সেগুলো প্রতিটার পিছনে মার্কিং করে দিয়েছি, যে এটা যে কোনো সময় পরিবর্তন হইতে পারে এবং কোথায় সেটার আপডেট পাবেন সেটাও সেখানে বলা আছে। তো তাহলে যেটা হবে, 5 বছর পরেও যদি বইটা আপনি পড়েন তাহলে আপনি বুঝতে পারবেন যে খরচটা এখানে এটা পরিবর্তনশীল। তাহলে আমি একটু ওয়েবসাইটে দেখে নিই কত টাকা খরচ। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই অর্ডার করছেন আপনারা পেয়ে যাবেন, অধীর আগ্রহে আছেন, টেনশনের কোনো কারণ নাই। আপনাদের অর্ডারগুলো কনফার্ম করা আছে, আপনাদের যাবতীয় ঠিকানা প্রিন্ট করে অলরেডি খামের উপর লাগানো হয়েছে, জাস্ট বইটা পাওয়ার অপেক্ষা করতেছি, পাওয়া মাত্রই আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দেশের বাইরে আমরা আপাতত দিচ্ছি না, দেশের বাইরে প্রবাসী যারা বারবার চাচ্ছেন দেশে অর্ডার করেন। আর পিডিএফ ভার্সনটা এখনো আমরা দেই নাই, দেখি একটা ওয়েবসাইটে আমরা দেওয়ার চেষ্টা করব, সেখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন।